আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাই, নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজ পড়ে আসি, উজু করে নিই। তো পড়ে কাজটা শেষ করতে হবে, নাহলে তো ম্যাডাম। আল্লাহু আকবার।
অবস্থা বলছি যে তাড়াতাড়ি কাজগুলো শেষ কর, মার্কেটে যাবো, একটু কেনাকাটা আছে। ঘরটা মনে ঝাড়ু দেয় নাই, পানি বালতি রেখেছে। তুই কই গেছ? তোর কখন বলছি ঘর পরিষ্কার করতে?
ম্যাডাম নামাজ পড়তেছিলাম।
তোর নামাজ পড়ার জন্য বেতন দেই? হ্যাঁ, তোরে রাখছি আমার বাসার কাজের জন্য, নামাজ পড়ার জন্য না।
কেন ম্যাডাম? ওকে
তোর যখন এতই আল্লাহ ভক্ত মানুষ তুই, তাহলে তোর বাসায় গিয়ে নামাজ পড়বি, কাজে কেন আসছ? হ্যাঁ, আমি বলছি না আমার বাসায় কোনো নামাজ টামাজ পড়া হবে না, যেই কাজের জন্য রাখছি ওই কাজ করবি।
না, ঠিক আছে ম্যাডাম,
বেয়াদব একটা। তুই কোথায় ছিলি?
নামাজ পড়তেছিলাম ম্যাডাম।
এই তোরে কি আমি বেতন দিই নামাজ পড়ার জন্য? হ্যাঁ, আমার ঘরের কাজ করার জন্য। দেখ তো ঘরের কি অবস্থা। হ্যাঁ, তুই নামাজ পড়তে কেন গেছ? আমার বাসায় বলছে না কোনো নামাজ চলবে না, তোর বাসায় গিয়ে নামাজ পড়বি। যদি এতই নামাজ পড়ার শখ থাকে, আল্লাহ ভক্ত লোক এসে পড়ছে, তাহলে কাজের কি দরকার?
কেন কেন ম্যাডাম নামাজ পড়তেছিলাম?
কেন ম্যাডাম নামাজ পড়তেছিলাম? আমি তোর বলছি না আমার বাসায় কোনো নামাজ টামাজ হবে না।
নামাজ পড়া তো কোনো অন্যায়ের কাজ না, সত্যের পথে চলা।
তুই তুই আবার মুখে মুখে তর্ক করস, তোর সাহস তো কম না। হ্যাঁ, তোরা একদিন বলছি না আমার মুখে মুখে কথা বলতে না, অন্যায় করছো তো আবার বড় বড় কথা বলতেছ।
ম্যাডাম অন্যায় কিছু করিনি তো আমি, আমি নামাজ পড়তেছিলাম।
তুই আবার মুখে মুখে তর্ক করতেছ। আমার বাসায় যদি কাজ করতে চাস তাহলে কালকে তার নামাজ পড়বি না, কি বলছি?
না ম্যাডাম, এটা আমি কখনোই সম্ভব না।
কখনোই সম্ভব না। তাহলে কাজে কেন আসছ?
না, আমার কাজ থাক বা না থাক, নামাজ আমি পড়ব। হয় আপনি আমাকে রাখেন, না ভাই না রাখেন, সমস্যা নেই।
কথা আছে না, ফকিন্নির পুতের নাম মিয়া খা, পেটে বাদ জুড়ে না। হ্যাঁ, এবার নামাজ লয়ে আইছে, নামাজ পড়ি নামাজ পড়ি।
না ম্যাডাম, আমার চাকরির প্রয়োজন নেই।
ম্যাডাম ম্যাডাম হুম, জানা চাকরিটা ছাড়া দেখ কে তোরা চাকরি দেয়।
ঠিক আছে ম্যাডাম,
ঠিক আছে ম্যাডাম। আবার আবার কিন্তু আমার কাছে আসতে বা আমার দুয়ারে চাকরির জন্য, এটা মনে রাখিস।
চলে গেলাম। নামাজ আমি পড়বো, যদি পারেন নামাজ।
আগে আমার কাজ পরে নামাজ। আমি তো বলছি আমার বাসায় থেকে কোনো নামাজ হবে না।
আমার কথা শোনেন আপনি, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ব।
তুই কি বলতে চাস?
ম্যাডাম আপনি আমাকে রাখলে রাখেন, না রাখলে না রাখেন, সমস্যা নেই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
আলমগীর,
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
কি হয়েছে? ওয়ালাইকুম আসসালাম। সমস্যা কি? চিল্লাচিল্লি কেন?
এই তুই বের আমার বাসা থেকে।
এই চুপ, কি সমস্যা?
স্যার নামাজ আজানের ওয়াক্ত হয়েছে, আমি নামাজ পড়তেছিলাম, নামাজ পড়তে একটু দেরি হয়েছে, এই যে ঘর মুছতেছিলাম, ম্যাডাম এসে বলছে নামাজ পড়া নিষেধ করে দেয়।
হুম হুম
তুই আবার আবার মুখে মুখে তর্ক করতেছ, আবার কথা বলতেছ।
কি রে, সমস্যা কি? ও কি কাজ করে না ঘরের?
আগে আমার ঘরে কাজ করবে, আমি ওরা বলছি আমি
ও কি কোনো কাজ বাকি রাখছে?
আমার ঘরের কি অবস্থা হয়ে রয়েছে, নোংরা পরিবেশ, এখন যদি আমার ঘরে কেউ আসে কি
তুই ওরে নামাজের পড়া থেকে বাদ দিস। এই তুই নামাজের কি বুঝোস না? তুই নিজে জানোস না তোর আমি মাদ্রাসায় পড়াই নাই? নামাজ কতটা গুরুত্বপূর্ণ তুই জানোস না? এখন বলতে পারোস পশ্চিম দিকটা কোন দিকে? বল।
হয়েছে? কথা কম বলো তো তোমার,
এই পশ্চিম দিকটা কোন দিকে এটাই তুই জানোস না? আলহামদুলিল্লাহ সূরাটা কি মুখস্থ আছে না ভুলে গেছোস না খায় ফেলাইছোস?
তুমি কি আর সাপোর্ট দিতেই সেই জায়গায়?
সাপোর্ট দিতে আসি নাই আমি, নিজের লজ্জা লাগতেছে আমার। তুই আমার মেয়ে, আমার এটা জান বুঝতে লজ্জা লাগতেছে। তোর আমি এই শিখে দিছি।
আমার বাসায় থাকতে হলে আগে আমার কাজ করতে হবে, পর আল্লাহর কাজ।
আর রাখ তোর কাজ। কাজকে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। তুই শুনোস না এই গজলটা?
ওইসে আমার ওইটা শুনে কাজ নেই, আমি ওরে কাজ আমার কাজ করার জন্য বেতন দিই, নামাজ পড়ার জন্য বেতন দিই না। অতই যখন ওর নামাজ পড়া শখ, ও কাজ বাদ দিয়ে দেখ নামাজ পড়ুক, আল্লাহ ভক্ত লোক আসছে।
ও কাজও করবো নামাজ পড়বো। তুই ভার্সিটিতে যায়া খারাপ পোলাপানের সাথে যায়া মিশা নষ্ট হয়ে গেছোস। তুই ভুলে গেছোস যে নামাজ বলে কিছু একটা আছে, আল্লাহর ধর্ম বলে একটা কিছু আছে, আল্লাহর ইবাদত বলে কিছু একটা আছে। এই জিনিস তুই ভুলে গেছোস।
এই ফকিন্নির জন্য তোমার এত জ্বলতাছে কি আমি বুঝতে পারতেছি না, কি তাবিজ করে নিছে?
ফকিরদের জন্য না, এই জায়গায় তাবিজ কামার কিছু নাই। ও হচ্ছে আল্লাহ ভক্ত, ওর মতো মানুষই দরকার আমার এই পরিবারে।
ইস
তুই ওরা নামাজের জন্য বকা দিছোস তাই না? আলমগীর, তুমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। এর জন্য
আব্বু তুমি কিন্তু বেশি বেশি করতেছো, আমার বাসায়
তুমি এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমার কাছ থেকে অন্তত দুনিয়ার মধ্যে পুরস্কার পাবা। তোমারে আমি পুরস্কৃত করব।
Thank you sir,
তোমার বেতন যা আছে আমি তোমার প্রমোশন করে দিব।
thank you sir.
তুমি নামাজ বাদ দিবা না। আর তোর কাজের কাজের কথা বলছিস না, যদি বেশি ঝামেলা করস কাজে যতগুলো লোক আছে সবগুলো আমি বাসা থেকে বের করে দেবো,
আলহামদুলিল্লাহ।
তুমি
নিজের কাজ নিজে করবি।
কথা বলতেছো, তুমি নিজে কয়েকটা নামাজ পড়ো, হ্যাঁ হাজিগিরি দাইতেছো আমার সামনে।
আমি মাত্র আসরের নামাজ পড়ে আসছি, আমারে বলস তুই এইসব কথা, তোর লজ্জা লাগে না? এই তুই কি জানোস পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর কোনো নামাজ আছে? তাহাজ্জুদের নামাজ আছে জানোস?
হয়েছে এবার আমার দিবা না।
সালাতুত তাসবিহ আছে, সালাতুত হাজত আছে। এগুলো সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর? এগুলো সম্পর্কে আইডিয়া নাই। আছে কি বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি করা, এগুলোই তো খালি পারস। ভার্সিটিতে যাই এগুলোই শিখছস।
তুমি কিন্তু একটা কাজের ছেলের সামনে আমার অপমান করতেছো।
ও কাজের ছেলে না, ও আমার বাসায় আজকে অনেক বছর যাবত কাজ করতেছে, আমার ভাইয়ের মতো এখনো। ঠিক আছে, তুই বেশি কথা বলবি না। যদি তোর ভালো লাগে তুই এই বাসায় থাকবি, নইলে মার মার কাছে চলে যাবি। তুই নিজে নামাজ পড়স? পড়স না তো। এই যে লাগা রাখছিস লিপস্টিক, সুরমা, সুরমাও তো না, কি কয় আইলাইটার না কি জানি হ্যান ত্যান হাবি যাবি, তুই জানি না আমি। এগুলো পরে কি নামাজ হয়? নামাজ হয় না। আচ্ছা সূরা ইখলাসটা বলতো, কুরআনের সবচেয়ে ছোট সূরা সূরা ইখলাস, এটা বলতো, এক লাইন বল। বল বল এখন বলতে বলতে পারলে দেখি।
সূরা ইখলাস জানি কোনটা?
ভুল লাগছে আল্লাহ।
ভুলে গেছোস? হ্যাঁ, এই তো দেখছোস, এগুলো হচ্ছে চর্চা না করার ফল, এগুলো হচ্ছে ভার্সিটি যা উল্টা পুল্টা বন্ধুদের সাথে চলার ফল, এগুলো হচ্ছে উচ্ছৃঙ্খল ভাবে চলার ফল। এগুলা সামান্য একটা সুরা ভুলে গেছিস তুই, ছোট্ট সুরাটা। আর এই নলেজ নিয়ে তুই আলমগীরের মতো একজন মানুষের সাথে, ধর্মপ্রাণ একজন মানুষের সাথে তুই এরকম খারাপ আচরণ করতেছস তার নামাজ পড়া নিয়ে, তো এটা উচিত হয় না, বুঝছস? আলমগীর তুমি যাও, যা তুমি তোমার দায়িত্ব পালন করো। আর তোমার নামাজে কেউ যদি বাধা দেয় তুমি শুধু আমার বলবা, আমি আছি, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
তোমার নামাজ নিয়ে কেউ যদি কোনো কিছু বলে তুমি শুধু আমার বলবা, তার ব্যবস্থা আমি করে নেব।
ঠিক আছে স্যার।
আর তুই আমার দিকে তাকা, নামাজ নিয়ে ওরে আর কখনো উল্টো পাল্টা কথা বলি না। শুধু ওরে না, এই বাড়ির মধ্যে যতগুলো লোক আছে সবাই আমি নামাজ পড়তে বাধ্য করছি, সবাই রুলস করে দিছি কেউ যদি নামাজ পড়া ছাড়া থাকে তার চাকরি করার দরকার নাই। এই নামাজ নিয়ে যদি তোর কোনো সমস্যা থাকে তুই আমার বলবি। তোর কাজের লোক যদি প্রাইভেট দরকার, প্রাইভেট কাজের লোকের ব্যবস্থা করে দেবো। তারপর কারো নামাজ নিয়ে কোনো কথা বলবি না, মনে থাকবো? আর আজকের পর থেকে আমি যেন তোর নামাজ পড়তে দেখি। কোরআন শরীফ তো মনে হয় ভুলে গেছোস, আবার নতুন করে কায়দা আমপারা নেওয়া শুরু করবি। সন্ধ্যায় পড়তে বসোস না, পড়া শেষ করে আরবি পড়া শুরু করবি। আর উচ্ছৃঙ্খলভাবে চলাচল করতে যেন আমি না দেখি কখনো, কথাটা যেন মাথায় থাকে তোর। আমার লজ্জা লাগতেছে তোর আমার মেয়ে বলে পরিচয় দিতে। ছি। যাও আলমগীর, তুমি তোমার দায়িত্ব পালন করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
সর সামনেতে।
ভদ্রতা শিখো, বুঝছো? ভদ্রতা শিখো। তোমার আমি এই শিক্ষা দিই নাই, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
আচ্ছা তোর লেগে আজকে এত অপমান করলাম আরে, তোর আমি দেখলাম আব্বু খালি আজকে বাসাতে চেয়ে এলো, তোর চাকরি কেমনে থাকে।